Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। গরম তো ভালো রকমের পড়েই গেছে, আর এখন তো কম বেশি আম পাওয়াই যাচ্ছে। তো বাড়িতে যদি আম থেকে থাকে বা ঝড়ে যদি আম গাছ থেকে পড়েই থাকে, চলুন তাহলে একটু আম পান্না তৈরি করে নেওয়া যায়, যেটা আমাদের শরীরকে রাখবে হাইড্রেটেড। আর এই ঘরের তৈরি আম পান্না আপনারা কিন্তু স্টোর করে দু মাসও রেখে দিতে পারবেন। কিভাবে স্টোর করে রাখবেন সেই সম্পূর্ণ ডিটেলস সহ ভিডিও কিন্তু আজকে আমি আপনাদেরকে বলবো, তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আমি সবার প্রথমে আমগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমের মুখগুলো বেশ ভালো করে এভাবে কেটে নিচ্ছি। আম পান্না কিন্তু আমাদের ভীষণ প্রাচীন একটা আয়ুর্বেদিক খাবারের মধ্যে পড়ে, যেটার সম্পর্কে কিন্তু কালিদাসও লিখে রেখে গেছেন। কালিদাসের অনেক লেখাতেই আম পান্না সম্পর্কে দেখতে পাওয়া যায়। এরপরে আমগুলো দিয়ে বেশ ভালো করে আমি পঁচিশ মিনিট মতো, কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপরে এখানে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি, যার জন্য এখানে নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, এক চা চামচ জিরে, এক চা চামচ মৌরি আর দুই তিনটে মতো গোলমরিচ। এবার এইগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ এর মধ্যে থেকে গন্ধ না বেরিয়ে আসে। আর দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে বেশ ভালো করে ঠান্ডা করে আমি এটাকে গুঁড়ো করে নেব। এটা কিন্তু একদম ফাইনালি গুঁড়ো হবে তা কিন্তু না, একটু গোটা গোটা থাকবে, সেভাবে গুঁড়ো করে নেব। আর আমগুলোকে বেশ ভালো করে ঠান্ডা করে নেবেন, ঠান্ডা করে নিয়ে তারপরে ছাড়াবেন, নইলে কিন্তু হাত ভালোভাবে পুড়ে যেতে পারে। মানে হাত দিয়ে মনে হতে পারে যে একদম ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ভিতরে যে আমের আটিটা থাকবে ওটা কিন্তু গরম হয়ে থাকবে, সেই জন্য সাবধানে করবেন, দেখবেন হাত যাতে না পুড়ে যায়। আমার কিন্তু প্রথমে একটু হাত পুড়ে গিয়েছিলো, সেই জন্য আমি আপনাদেরকে ভালোভাবে ওয়ার্ন করে দিচ্ছি। বেশ ভালো করে চামচ দিয়ে কাকিয়ে নিচ্ছি। আম পান্না আমাদের কাছে গ্রীষ্মকালের জন্য সবথেকে ব্যাপকভাবে কাজ করেছে, আগেও তাই এখনও তাই। আম পান্নাটা আমাদের শরীরটাকে এতটা হাইড্রেটেড করতে সাহায্য করে সেটা বলার মতো না। একে তো একটা টক পদার্থ, আর তার মধ্যে এমন এমন জিনিস দেওয়া হয় যেটার জন্য আমাদের শরীরটা বেশ ভালো রকমের সতেজ থাকে। এমনকি অনেকে বলতে পারে এতে গ্যাসও ঠিক হতে পারে না, গ্যাসের কোনো প্রবলেমও নেই, আর বরঞ্চ আম পান্না খাওয়ার পরে গ্যাসের প্রবলেমটা দূর হয়, কারণ এর মধ্যে রয়েছে লঙ্কা, আদা এইগুলো। আমি এখানে একটা লঙ্কা দিয়ে দিলাম আর একটু দুটো দু টুকরো আদা দিয়ে দিলাম। দিয়ে বেশ অল্প করে জল দিয়ে এটাকে বেশ একদম ফাইন পেস্ট তৈরি করে নিচ্ছি। আমটা যতটা টক হবে ঠিক সেই পরিমাণে আপনারা এখানে চিনিটা নিতে পারেন। আপনার আমটা যদি বেশি টক হয় তো চিনির পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। আমার যেহেতু এখানে আমটা বেশি এরকম একটা বেশি টক ছিল না, যেন আমি এখানে এক কাপ পরিমাণে চিনি নিয়েছি। চিনি নিয়ে বেশ ভালো করে এখানে আমি অল্প করে জল দিয়ে বেশ ভালো করে চিনিটাকে শিরা তৈরি করে নিচ্ছি। আর এখানে একটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি, যাতে চিনির পরিমাণটা যাতে বেশি না হয়ে যায়, যাতে স্বাদটা ঠিকঠাক থাকে। লেবুটা দিয়ে লেবুটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে, আর এখানে চিনিটা সম্পূর্ণ কিন্তু গলে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এই সময় আমি যে আমের পাল্পটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেই আমের পাল্পটা দিয়ে দেবো এর মধ্যে। কতটা স্মুথ হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। কিন্তু এটা কিন্তু এখন খাওয়া যাবে না, কারণ এটা ভীষণভাবে টক রয়েছে এখন।
এবার এটাকে বেশ ভালো করে এই চিনির শিরার সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটু মিষ্টত্ব ভাব আনার জন্য এটা করা। আর যদি আম আপনারা যে আম ব্যবহার করে থাকেন সেটা যদি মিষ্টত্ব ভাব ঠিকঠাক থাকে তাহলে চিনি দিয়ে করার দরকার নেই। আর এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে বিট নুন। দিয়ে বেশ ভালো করে একটু মিশিয়ে নেব যতক্ষণ না এটার ঘনত্বটা এরকম হয়ে আসে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা ঘনত্ব হয়ে এসেছে। আমাদের আঞ্চলিক ভাষায় এটা আম পান্না হয়ে থাকলে এরকম অনেক বাইরে আছে যেটাকে এই আম পান্না না বলে বলা হয় কৌড়ি পান্না। এই কৌড়ি পান্নাটা বেশিরভাগ ক্ষেত্রে রাজস্থান, উত্তরপ্রদেশ, পাঞ্জাব এইসব দিকেই বেশিভাবে প্রচলিত এই নামটা। এরপরে আমের পাল্পটা আমি ঠান্ডা করে নিয়েছি। আমি ভালোভাবে আপনাদেরকে হাত দিয়ে দেখিয়ে দিলাম ঠিক কেমন হবে আমের পাল্পের ঘনত্বটা। এরপরে আমি এখানে গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে আমি একটুখানি লেবু লাগিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে একটুখানি লবণ আর লঙ্কার গুঁড়ো ভালোভাবে একটু দিয়ে দিলাম চারিদিকে, যাতে দেখতে সুন্দর লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি বরফের টুকরো। আর যে ভাজা মশলাটা আমরা তৈরি করেছিলাম মৌরি টৌরি দিয়ে, সেই ভাজা মশলাটা। আর এখানে দিয়ে দিচ্ছি আমরা এখানে আমের পাল্পটা। আমের পাল্পটা কিন্তু ঠান্ডা করে তারপরে তাই দেবেন। আর এখানে প্রায় তিন থেকে চার চামচ মতো আমের পাল্প আমি দিয়েছি। দিয়ে তারপরে এখানে ঠান্ডা ঠান্ডা জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আম পান্নাতে কিন্তু ভিটামিন এ এবং ভিটামিন সি থাকে, যেটা আমাদের ত্বক এবং আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং এটা কিন্তু কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রেও অনেক উপকারিতা। মানে এক কথায় বলতে গেলে আম পান্না কোষ্ঠকাঠিন্য এবং হজম এইসবের ক্ষেত্রে ভীষণ ভালোভাবে কাজে আসে। এখানে আমাদের দেখতেই পাচ্ছেন আম পান্না তৈরি হয়ে গেছে। আমি এখানে আম পান্না পরিবেশন করে দিয়েছি। আপনারা যখন এই আম পান্নার একটা চুমুক নেবেন না, এই গরমের মধ্যে আপনাদের সব ক্লান্তি দূর হয়ে যাবে। আর এই সময় তো কালবৈশাখী ঝড় ভীষণভাবে হচ্ছে, আর এই ঝড়ের মধ্যে যদি আম কুড়িয়ে থাকেন তবে কিন্তু আম পান্না তৈরি করতে একদম ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।